Hello guys, good morning everybody. শুভ সকালের শুভ মুহূর্তে আমি চলে এসেছি এক চাষি ভাইয়ের কাছে। তো দাঁড়িয়ে আছে, আমি জমিতে দাঁড়িয়ে আছি। তো যে চাষি ভাইয়ের কাছে এসেছি উনি একজন কচুর লতি চাষ করেছেন। তো ওনার কাছে তার চাষ সম্বন্ধে ডিটেলস আলোচনা আমরা শুনতে চাইবো এবং ওনার মূল্যবান বক্তব্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনার নামটা একটু জানতে পারি ভাই?
আমার নাম বাবুল সরকার।
আপনার নাম বাবুল সরকার।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
হরিণঘাটা, নারায়ণপুর, বেলেমাঠ।
হরিণঘাটা, নারায়ণপুর, বেলেমাঠ।
হুম।
তো এটা আপনার কতটা জমি?
এটা আছে 25 কাঠা।
তো আপনি এই 25 কাঠা জমিতে আপনি কচুলতি চাষ করেছেন।
হ্যাঁ।
তো কচুলতি চাষ করতে তো প্রচুর পরিমাণে জল লাগে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ জল।
এই জলটা কি আপনার নিজের না কিনে নেন?
না, কিনে যা, কিনা।
আপনার জলটা কিনে নিতে হয়। তো ঘন্টা কত করে নিচ্ছে জলটা?
হ্যাঁ। ঘন্টা না, কন্ট্রাক্ট।
কন্ট্রাক্ট?
হ্যাঁ, 9 মাসে 10,000 টাকা।
মানে 9 মাসে আপনি 10,000 টাকা দেবেন খালি জলের জন্য?
হ্যাঁ, জলের জন্য।
9 মাসে?
হ্যাঁ, 9 মাসে।
আরে বাপরে। আচ্ছা, তো আপনার এই মানে এই যে কচুর বীজ আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
এটা এনেছি একজনের থেকে কিনেছি, 2 টাকা পিস গাছ চারা।
মানে মানে পার পিস 2 টাকা করে। মানে এই যে গাছগুলো লাগিয়েছেন, এই যে গাছগুলো লাগিয়েছেন 2 টাকা করে পিস পড়েছে আপনার?
হ্যাঁ। হুম। হ্যাঁ, 2 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই আর এমনি এই জমিটা তৈরি করতে গাছের বীজ তো মানে মানে জমিতে কতটা সার লেগেছে?
সার লেগেছে, প্রথম অবস্থা লেগেছে, প্রথম অবস্থা সার দেয়নি, 21 দিনের মাথায় তখন আমার 4,000 টাকা সার খরচা করতে হয়েছে।
আচ্ছা। হুম। 4,000 টাকা। কি কি সার দিয়েছেন জমিতে প্রথমে জমি তৈরি করার সময়?
সার দিয়েছি, হ্যাঁ, সার দিয়েছি, প্রথম দিয়েছি খোল, খোলের পরে ফসফেট, ইউরিয়া, পটাশ, গোবর সার
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
দিয়ে তারপর তৈরি করছি।
এটা দিয়ে জমিটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ।
তারপরে মানে ইয়েটা লাগিয়েছেন, কচু মানে কচু গাছটা লাগিয়েছেন।
হ্যাঁ, লাগিয়েছি। হ্যাঁ, লাগিয়েছি।
আচ্ছা, তো কতদিন হলো আপনি এই চাষটা করেছেন? মানে এই গাছটা তৈরি করতে আপনার কতদিন হলো?
আমিও গাছটা 21 ধরো মাসখানেক লাগে তৈরি হইতে গাছটা।
গাছটা তৈরি করতে মাসখানেক সময় লেগেছে।
হ্যাঁ, মাসখানেকের ভিতরে একটা ফল ছাড়বে ছোট তখন।
তো আচ্ছা আচ্ছা। তো এখন দেখছি আপনি কচুর লতি তুলছেন।
হ্যাঁ।
এই যে আপনি উঠিয়ে দেখান, একটু উঠান, এগুলো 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 ধরেন, এগুলো দেখান, হাতে নেন, হাতে নেন।
হ্যাঁ, এই যে
তো একটু একটু দেখান ক্যামেরার দিকে দেখেন। তো হ্যাঁ, তো দেখুন এই যে কচির লতুটা, এই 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 কচির লতি এটা বাজারে চলে যাবে।
দেখা যায়।
তো উনি তুলছেন, ওনার নিজের ক্ষেত উনি তুলছেন। তো এখন কি বাজার রেট কি আছে কচুর লতি?
বাজারে আছে 90 টাকা পাল্লা।
90 টাকা পাল্লা, তার মানে 5 কিলোর পাল্লা।
হুম। 5 কিলো পাল্লা।
তা 5 5 18 90, মানে 18 টাকা করে কিলো যাচ্ছে।
হ্যাঁ, 18 টাকা।
আপনার পাইকারি বিক্রি করছেন?
হ্যাঁ, পাইকারি বিক্রি করছি।
তো খুচরো কত বিক্রি হচ্ছে বাজারে এগুলো?
খুচরা এখন 40 টাকা, 45 টাকা, যার থেকে যেরকম নিয়ে পারে।
আচ্ছা আচ্ছা, 40 টাকা 35 টাকা খুচরো, মানে 1 কিলো কচুর লতি বাজারে কিনতে গেলে 40 টাকা 35 টাকা কিলো কিনতে হচ্ছে আমাদের। তো উনি বিক্রি করছেন 45 টাকা পাল্লা।
হ্যাঁ।
তো আপনারা শুনলেন চাষি ভাইয়ের মূল্যবান বক্তব্য। তো এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে আপনার এই জমিতে এই যে আগাছা হয়েছে, এই আগাছাগুলো আপনি
এটা আগাছা না, এটা মানে ফেনা হয়েছে। ফেনাটা যদি ভালো যদি থাকে তো লতির কালারটা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, এটা এটা এই এই এটা দিয়ে কচুলতিটা ঢাকা থাকে, মানে সূর্যের আলোতে এটা ঢাকা থাকবে, কচুলতিটা ভালোভাবে বাড়বে, ও কালারটা ভালো হবে, যার জন্য এটা দিয়েছেন।
এটা গরম পড়লে আবার মরে যায় আমি নিশ্চয়ই। হ্যাঁ, ঢাকা থাকে। হ্যাঁ, পারবে, ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাও একটা অভিজ্ঞতা। এইগুলো কোথা থেকে পাওয়া যায়? এগুলো আপনি জমিতে লাগে?
এগুলি জমির থেকে হয়, আর যদি না থাকে লোকের জমি থেকে এনে অল্প করে ছেড়ে দেয়, আস্তে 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 এটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অল্প নিয়ে আসলে পরে এটা আপনার জমিতে ভরে ভর্তি হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এ পর্যন্ত আমরা জমিতে টোটাল মানে জমিটা তৈরি করতে এবং ফল ওঠা পর্যন্ত কত টাকা খরচা করেছেন?
আমি ওই যে বললাম না যে খরচা করেছি, এখন আমি 5 মণ হারে তুলেছি।
হ্যাঁ,
আবার যখন খরচা খরচা হয়েছে তো এখন বর্তমান বাজার 15,000 টাকা খরচা গেছে।
না মানে টোটাল কত খরচা হচ্ছে জমির পিছনে? টোটাল মোটামুটি একটা মানে 15,000 টাকা অলরেডি খরচা হয়ে গেছে।
হ্যাঁ, জল বাদ দিয়ে।
তো এটা কি প্রথম তোলা তুলছেন না এর আগে তুলেছেন?
না, এখন আমি এই নিয়ে আমার পাঁচ তলা হয়ে গেছে।
5 তোলা হয়ে গেছে। তো আপনি কত টাকার মতো বিক্রি করেছেন এই পর্যন্ত?
বিক্রি করেছি তো 15,000 টাকার মতন বিক্রি করেছি।
15,000 টাকার মতো বিক্রি করেছেন।
হ্যাঁ, 15,000 টাকা।
তো দেখছেন চাষি ভাইয়ের বক্তব্য শুনলেন, উনি 15,000 টাকা অলরেডি বিক্রি করে ফেলেছেন, আর উনি ওনার খরচা হয়ে গেছে প্রায় 15 থেকে 20,000 টাকা।
হ্যাঁ, 9 মাস তো থাকবেই।
তো শুনলেন, এখনো তো 9 মাস এই চাষটা উনি করবেন।
এ তো প্রতিদিন মানে 3 মাস হয়েছে।
3 মাসের মধ্যে আপনার টাকা উঠে গেছে। তো যেহেতু অর্থকরী ফসল, কচুরলতি একটা অর্থকরী ফসল, যা শুনলাম অন্য অন্য চাষের থেকে, আমি যে মাঠে যাচ্ছি বিভিন্ন সার্ভে করছি, তো বিভিন্ন চাষের থেকে দেখলাম কচু চাষটা লাভজনক। তো উনি যেভাবে বললেন ওনার কথা মতো যা বললাম তাতে করে কচু চাষে লাভ আছে কম বেশি। বাজারে যদি ঠিকঠাক থাকে তো উনি এই জমিতে কত টাকা ইনকাম হতে পারে আপনার,
এ জায়গায় আমার 25 কাঠা টোটালে আমার শেষ পর্যন্ত আমার 2 লাখ টাকা বিক্রি আছে।
যদি ঠিকঠাক বাজার পান? হ্যাঁ, মানে যদি ঠিকঠাক বাজার দর ঠিক থাকে আপনি 2 লাখ টাকা বেচা কেনা করতে পারবেন।
হ্যাঁ।
বাহ, শুনে খুব ভালো লাগছে। উনি বলতে চাইছেন যে ওনার যদি বাজার দর ঠিকঠাক থাকে তাহলে উনি 2 লাখ টাকা পর্যন্ত বেচা কেনা করতে পারবেন। শুনে ভালো লাগলো। যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে দেখছেন তাদেরকে বলবো আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। @Arsun2015 আমাদের ইউটিউব চ্যানেল। এছাড়াও আমার ফেসবুক চ্যানেল আলতাফ আলী মণ্ডল এই নামে সার্চ করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও আপলোড পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Bye, take care.